চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে ডুবে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো গানটা? আশা করি ভালো লেগেছে। তো আজকে কিন্তু বিয়ার র্যাঙ্কে চলে আসলাম স্কোয়াড বাট স্কোয়াডে। তো আজকে আমরা অনেকগুলো কিল করব। কিল করার ফলে কিন্তু আমরা প্লাস পাবো, যেহেতু আমাদের প্লাস অত্যন্ত প্রয়োজন। প্লাস ছাড়া কিন্তু গাইস আমরা মাস্টারে বা হিরোই করতে পারবো না। আমার কিন্তু গাইস 4 স্টার হয়ে গিয়েছে, আমি কিন্তু মাস্টার হতে চাচ্ছি, তার জন্য গাইস নেমে পড়লাম। ও গাইস, নামার লগে লগে কিন্তু গাইস আমার টিমমেট একটা নক হয়ে গেছে, আর একজনকে নক করেছিল কিন্তু সে কনফার্ম হয়ে গেল। যেহেতু গাইস আমরা তিনজন একসাথে নেমেছি আর একজন আলাদা নেমেছিল, তার জন্য এই অবস্থা। তো সমস্যা নাই, যেহেতু আমার কাছে টোকেন রয়েছে আমি রিভাইভটা দিয়ে দেবো। আর গান পেয়েছি কিন্তু গাইস দেখতে পাচ্ছ স্কার, আমি স্কার দিয়ে খেলতে পারি না। আর ভিক্টর রয়েছে, ভিক্টর একটা হলে ভালো হতো, দুই রাতে দুইটা লইয়া গুলি করতাম। তো সমস্যা নাই, আগে রিভাইভটা দেওয়া লই, দেওয়ার পরে কিন্তু খেলা হবে। তো এসে আশেপাশে মনে এনিমি আছে দেখা যাচ্ছে। আর যে আমার সামনে টিমের, ও আমার টিমেরকে নক করে দিয়েছে, এটা কেডা রে? এই যে, যে এনিমি, মার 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 মার, আবার গুলো মারছে পিছন দিয়ে মার, বিত্তে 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 বিত্তে, এ উকুন হয়েছে, উকুন, এ মার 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 মার, ও গাইস নক করে লাইছে, কি সুন্দর একটা মুহূর্ত। তো পুটকিতে গুলি কাপড়টা ভরে করে দিলাম। ও হো, কি এটা মাইয়া আসলো, সরি। তো সমস্যা নাই, কিলটা কনফার্ম হয়ে গেল। আমি লুট টুট করে নিলাম, আবার আমার টিমমেটকে রিভাইভটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার টোকেন মোকেন খুঁজা মুজা লইতে হইবা, আর যত গানটা নিয়ে মোটা দরকার সব খুঁজতে। আর গাইস এখানে কিন্তু এনিমির সাথে ফাইটিং চলছে আমার টিম, ওই একটা এনিমি সামনে। তো গাইস যাই হোক, আমার কাছে কিন্তু সুইটা আসলে সুইটা মেরে লই, উঠতে পিটা মরে। এই যে, এই যে, এই যে মার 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 মার, ও গাইস নক করে লাইছে, কি সুন্দর গাইস। আর কিলার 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 দিল, কিলার দিল, এই এই সামনে এনিমি। এ তোমরা কোথায়, তোমরা কেমনে খেলো? আমি একা খেলতেছি, আমার দুইটা মিলে পিটিতে চাই, একটা কিললেও করতে পারলাম না। আমার মানে কনফার্ম, ওই কনফার্ম দিয়ে দিছে আমার। তো সমস্যা না, আমার কিন্তু ব্যাপারটা দিয়ে দিচ্ছে। তো আমি লুট টুট করে লই, আমার এই লুট বক্সটা কিন্তু এখানে আছে, লুট বক্সটা। তো লুট বক্সটা থেকে লুটটা করে নিয়ে এর সামনে কিন্তু এনিমি আছে দেখা যাচ্ছে ম্যাপের ভিতরে, গুলাগুলি করতেছে, একটু আড়াল থাকি, যেহেতু দেখলে আবার সমস্যা আছে, কিন্তু গুলিমুলি করে দিলে সমস্যা, আড়াল থেকেও এই লুটটা লইয়া লই, আমার সব লুট এখানে আছে। তো গাইস আমি 14 নিয়ে নিলাম। আর আমার কাছে কিন্তু প্যারাপেল রয়েছে, সরি গাইস প্যারাফেল রয়েছে। এই সামনে এনিমি একটা আছে, ওই যে যেতে পালাইতেছে, একটু মারার চেষ্টা করি, মারে অনেক ড্যামেজ দিই। ও গাইস কতক্ষণ ড্যামেজ দিছি, এই গুলাল আমার ড্যামেজ অতক্ষণ খেয়ে দিছে। এই এনিমি কিন্তু আমার পিটাতে পারে, এখানে দাঁড়িয়ে আমি এই একটা একটা ঘুরে এলাম, ঘুরে গাইস ওটা যেন মারলাম, কিন্তু কোনো লাভ হইলো না। তো আমি এখানে একটু পালানোর চেষ্টা করবো, পালাইতে হইব, না পালাইলে হইব না। তো গাইস আমার টিমমেট দুটা নক হয়ে আসলো, তো আগে রিপোর্টটা দেওয়া লই, দেওয়ার পরে কিন্তু আবার ফাইটিং শুরু করে দেবো। যেহেতু আমার একটা কিল কনফার্ম হয়ে গেছে, আমার অনেকগুলো কিল করতে হইব, যেহেতু কিল না করলে আমি প্লাস পাবো না। আর স্কোয়াড এরকম ভালো দেখা যাচ্ছে না, প্রথম বলেছিলাম অনেক ভালো স্কোয়াড, তো লস হইলো। ও গাইস আরেকটা কিন্তু কিল করে আলাইছি, ওরা দুটো মারলাম, প্যারাফেল MP5 কিন্তু আমার 3 লেভেল, মার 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 মার, ও এ সুন্দরী রে, সুন্দরী আমার সামনে মরলো, ও কি মজা। তো সুন্দর কনফার্ম করে দিলাম গাইস, আমার কিন্তু কিল হয়ে গেছে 3টা। আর এই একটা এনিমি এখানে আসলো, তাকে ড্যামেজ দিলাম। আর আমার কাছে কিন্তু ওই যে গাইস ওটা কি কয়, ওই দূরের থেকে যে নামে ওই আমার স্কিলটা আসলো আমাদের, তো স্কিলটা মেরে দিলাম, মেরে দিয়ে আমি রোডটা দিয়ে দিই সবাই। তো তিনজন মরে গেছিলো আমার থুইয়া, তো রিভাইভটা দিয়ে দিলাম। আর গাইস দেখতে পাচ্ছ সামনে কিন্তু এনিমি, আর আমি কিন্তু গাইস মরে গেলাম।